বড়জোড়ার ছান্দর এলাকায় ভোট প্রচারের সময় সাংবাদিকের ক্যামেরার সামনে বিস্ফোরক মন্তব্য করেন। বিতর্কের কেন্দ্রবিন্দুতে আবারও বিজেপি। সৌমিত্র খাঁ মন্তব্য করেন, ভোটের সময় তৃণমূল যদি দাদাগিরি করে তবে মেরে চামড়া তুলে নেব এবং সেই ক্ষমতা রাখি, প্রকাশ্যে হুমকি। অবশ্যই এটা বিজেপির কালচার বলেই কটাক্ষ করেছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সৌমিত্র খাঁ আরও বলেন, বড়জোড়া বিধানসভার বিধায়ক অলোক মুখার্জি, আপনি প্রতিটি ফ্যাক্টরি থেকে মাসোহারা নেওয়া বন্ধ করুন, আর এটা করলেই এলাকার উন্নতি হবে। বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর এই ধরনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বলেন, বিজেপি প্রার্থী ইতিমধ্যেই বুঝে গেছেন তিনি হারছেন, তাই আক্রোশে আমাদের নেতাকর্মীদের প্রতিদিন নিয়ম করে গালিগালাজ করে চলছে। এরপরে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দেন বিজেপি প্রার্থীর দিকে, বলেন, বিষ্ণুপুরে আমাদের নেতারা পিঠ খুলেই আছেন, আপনার যদি সাহস থাকে এবং আপনি যদি মায়ের দুধ খেয়ে থাকেন তো হাত দিয়ে দেখান। অবশ্যই হাত দেওয়ার পরের জবাবটা আমাদের মেয়েরাই আপনাকে দিয়ে দেবে এবং এটার গ্যারান্টি নেই যে তারপরও আপনার চামড়া আস্ত রাখবে কিনা মেয়েরা। এরপরে তিনি বিজেপি প্রার্থীর উদ্দেশ্যে বলেন, আপনি মুখের ভাষাটা ঠিক করুন, আপনি আর কত রকমভাবে বোঝাবেন আপনার শিক্ষার দৈন্যতা ও কুরুচিকর কালচারটা। ভোটের কয়েকদিন আগেই ময়দান একেবারে উত্তপ্ত। এই পরিস্থিতিতে বিষ্ণুপুর বিস্তীর্ণ এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখাই একটা চ্যালেঞ্জ প্রশাসনের কাছে বলেই মনে করেন বুদ্ধিজীবী মহল।
প্রতি ফ্যাক্টরি থেকে মাসে 50,000 টাকা আপনি না নিয়ে যদি একটু সুরাহা হয়, এটা আপনার এলাকার মানুষ, আমার এলাকার মানুষ, সর্বোপরি জনগণের জন্য কাজ করুন, মাসোহারাটা নেওয়া বন্ধ করুন। অলোকবাবু, আপনি নিজে মাসোহারাটা নেওয়া বন্ধ করুন, তাহলে সব ঠিক হয়ে যাবে।
অলোক মুখোপাধ্যায়ের বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়া জেলায় এসে যে পরিমাণ মানুষের ঢল নেমেছে বা যার যেভাবে মানুষ তৃণমূলের সঙ্গে এসেছে, তাতে করে বিজেপির মাথা খারাপ হয়ে গেছে, জামানত জব্দ হয়ে যাওয়ার জোগাড়।
ওরা ওদের মতো থাকুক, ওরা ওদের মতো থাকুক। 4 তারিখ দেখা যাবে কে কাকে থাকবে। এখন যিনি প্রার্থী হয়েছেন তিনি না অলোকবাবুর বুকে পা দিয়ে নৃত্য করেন,
আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই ভোটটা আমাদের ভোট নয়, এই ভোটের পরে আমরা কিন্তু এখানে থাকব।
তিনি বলেছেন, আমি বলিনি।
এর মধ্যে কি কোনো প্রচ্ছন্ন?
আমি শুধু একটা কথাই বলবো, ওনাদের ভোট নয়, এটা স্বীকার করেছে যে লোকসভা ভোটে উনি কিছু করতে পারবেন না। তারপরে দেখেন ও কী হচ্ছে না হচ্ছে, কে কোথায় থাকবে না থাকবে দেখেন। বিষ্ণুপুর লোকসভায় ওই দাদাগিরিটা চলবে না, চামড়াটা তুলে দেবো যদি দাদাগিরি মারতে যায়।
আচ্ছা, এই বিজেপির উপরে এই এটা কি বিজেপি সাধারণ কর্মী সমর্থকদের উপরে একটা প্রচ্ছন্ন?
আপনাকে একটা কথা বললাম, বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস যদি দাদাগিরি মারতে দেয়, চামড়াটা তুলে নেবো, এই ক্ষমতা রাখি।
দেখুন, বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী উনি এতটাই মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে গেছেন যে উনি নিশ্চিত বুঝে গেছেন যে উনি হেরে বসে আছেন। 4 জুন ফলাফল বেরোনো শুধু সময়ের অপেক্ষা। তাই উনি প্রতিদিন আমাদের তৃণমূলীদেরকে গালি দিচ্ছেন, গালিগালাজ করছেন এবং এতটাই ভুলভাল বকছেন যে উনি রেগুলার জোকারে পরিণত হচ্ছেন। আজকে উনি বড়জোড়া বিধানসভার সম্মানীয় বিধায়ককে নিয়ে যে নোংরা ভাষা প্রয়োগ করেছেন, বা রোজ দিন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী এবং ওনাদের জেলা সভাপতি যেভাবে রোজ দিন আমাদের তৃণমূলীদের বলছেন চোখ উপড়ে নেবেন, হাত পা ভেঙে দেবেন, মেরে কোমর ভেঙে দেবেন এবং হসপিটালে ট্রিটমেন্ট করতে পাঠাবেন, এই ধরনের হিংসার কথা, হুমকি ধুমকির কথা বিজেপির মুখেই মানায়। আর উনি আজকে বলেছেন না যে তৃণমূলীদের নাকি বিষ্ণুপুরে যত তৃণমূলের নেতা আছে সবাই চামড়া গুটিয়ে দেবেন। আমাদের নেতারা পিঠ খুলে বসে আছে। আপনি আসুন, আপনি যদি দুধ খেয়ে থাকেন মায়ের, তা আমি আপনাকে চ্যালেঞ্জ জানালাম, আপনি আসুন তৃণমূলীদেরকে মার দিয়ে দেখান, তারপর আপনি কিভাবে ফিরে যান আমাদের মেয়েরা জবাব দিয়ে দেবে। আজকে আপনাদের নেতা, আজকে আপনাদের বিরোধী দলনেতা আমাদের মেয়েদেরকে বলেছে শুয়োরের বাচ্চা। আজকে আপনাকে আমরা বুঝিয়ে দেবো, আমরা মেয়েরা বুঝিয়ে দেব যে আমরা শুয়োরের বাচ্চা না মহিষাসুর মর্দিনী, না আপনি তৃণমূলী নেতাদের আজকে মেরে চামড়া গোটাবেন, তারপরে আপনার চামড়াটা মানুষ আস্ত রাখবে তো? আমি বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীকে প্রশ্ন করছি, নিজের মুখের ভাষা আর কতটা খারাপ করে বোঝাবেন আপনার পারিবারিক কালচার আর আপনার শিক্ষার দৈন্যতা? মস্তিষ্কটা ঠিক করুন। হেরে গেছেন তো কি হয়েছে? আপনি হেরে গেছেন, আপনি হেরেছিলেন, তা আপনি ওয়েট করুন, তার জন্য রেজাল্টটা 4 জুন আপনার হাতে রেজাল্টটা পৌঁছে যাবে হেরে যাওয়ার। ওয়েট করুন, এতটা পাগলামি করার কি আছে?